অবশেষে আইপিএলে দল পেলেন মুস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদ। আইপিএল থেকে অফার দিয়েছে তাদেরকে এবারের আইপিএলে খেলার জন্য। আইপিএলে অনেক প্লেয়ার এবার ইনজুরির কারণে খেলতে পারবে না, সে কারণে তাদের সামনে সুযোগ এসেছে Kolkata Knight Riders, Gujarat Titans and Lucknow Super Giant. তাদের অনেক প্লেয়ার ইনজুরির কারণে খেলতে পারবে না, সে কারণে মুস্তাফিজ ও তাসকিনকে দলে নিতে যাচ্ছে তারা। বিসিবি পদে নির্বাচন করার জন্য তামিম ইকবাল খান ও মিজানুর রহমান মিলে গুলশানের একটি ক্লাব কিনলেন। আপনাকে বিসিবি পদে নির্বাচন করার জন্য দুইটা শর্ত মানতে হবে। প্রথম শর্ত হলো আপনাকে অবশ্যই ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নিতে হবে, যেটা ইতিমধ্যেই তামিম ইকবাল খান নিয়ে নিয়েছে। অ্যান্ড দ্বিতীয়টা হলো আপনাকে কোনো ক্লাবের কাউন্সিলর হতে হবে, সেটার জন্যই সে গুলশানের ক্লাবটি কিনে নিয়েছে তামিম ইকবাল খান। তার মানে আমরা বলতে পারি আগামীর বিসিবি বস হচ্ছেন তামিম ইকবাল খান। সব যদি ঠিক থাকতো তাহলে লিটন কুমার দাস আজকে থাকতো দুবাইতে, কিন্তু নিয়তি এতটাই কঠিন যে লিটন কুমার দাস আজকে রয়েছে মিরপুরে। আজকে তার জন্মদিন, তবুও কঠিন অনুশীলন করে চলেছে লিটন কুমার দাস। তার জন্য শুভকামনা রইল, আসল রূপে ফিরবে তিনি। বাংলাদেশ নারী ক্রিকেট দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন। অলরেডি তার এঙ্গেজমেন্ট হয়ে গিয়েছে।